নমস্কার, আমি সোমা, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন এবং হাসি আনন্দে আছেন। এই সময়ে আমাদের সবার বাগানের রেন লিলি আমাদের মন্ত্রমুগ্ধ করে রেখেছে। কিন্তু একটা খুব বড় সমস্যা, লেদা পোকা। এগুলোকে হয়তো লেদা পোকাই বলে থাকে, আমি সেটাই জানি। নিমেষের মধ্যে রেন লিলি গাছগুলো পুরো ধ্বংস করে দিচ্ছে। আর আমরা যদি এরকম ফুল পেতে চাই তাহলে আমাদের কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। সবসময় যে কেমিক্যাল পেস্টিসাইডস দিতে হবে তার কোনো মানে নেই। ঘরোয়া উপায়েও আমরা কিছু জিনিস ব্যবহার করতে পারি যেগুলো এই পোকাগুলোকে ধ্বংস করতে ভীষণ কার্যকরী। এর জন্যে লাগবে বেকিং সোডা, একটা ছোট শ্যাম্পুর পাউচ আর কিছুটা পরিমাণ জল। একটা গ্লাসের মধ্যে ভালোভাবে এই দুটো জিনিস গুলে নিতে হবে। বেকিং সোডা আর শ্যাম্পু গুলে যে লিকুইডটা আমরা তৈরি করব সেটা আমরা স্প্রে বটলে দিয়েও স্প্রে করতে পারি, আবার এমনি পোকাগুলোর ওপর ছড়িয়েও দিতে পারি। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে দেখবেন পোকাগুলো নষ্ট হয়ে গেছে। খুব সুন্দরভাবে পোকাগুলোর ওপর ছড়িয়ে দেবেন। পুরো কন্টেনার, মানে যার মধ্যে গাছগুলো রয়েছে, বেসিক্যালি সবটাতেই করবেন, কারণ এরা কিন্তু মাটির মধ্যে লুকিয়ে থাকে। লক্ষ্য করলে দেখা যায় এক থেকে দেড় দিনের মধ্যে পুরো রেন লিলি গাছ নিশ্চিহ্ন করে দিতে পারে এরা। নিজেদের বাগানকে সুরক্ষিত রাখতে গেলে নিজেদেরই কিন্তু সময় বার করে যত্ন নিতে হবে, তবেই কিন্তু চারিদিক রঙিন থাকবে।